Good morning, এদিকে তাকাও, কি হলো? Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও ভীষণ ভালো আছি। ম্যাডামের এইমাত্র ঘুম ভাঙলো, তারপরে ম্যাডামকে একটু রেডি করিয়ে দিলাম। এরপরে খাওয়াবো হচ্ছে সাবুর খিচুড়ি। আজকে শনিবার, বেলা এখন বেলা নয়, সকাল সাড়ে নটা বাজছে। আর জিনিসপত্রগুলো ঠিক এইভাবে ছড়ানো, সব গুটাতে হবে। এই যে ম্যাডাম,
মা বসে আছে। এ মা, আর চিনি কত ওই করছে, আমি ভাবছি
আর চিনি মুখ থেকে কত
যাবি না তো আমার সাথে? এমা হয়ে গেছে, এগুলো ওয়াশিং হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এগুলো হয়ে গেছে ওয়াশিং। আয় আমার সাথে।
যা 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 যা, আমি খিচুড়িটা আনি, এগুলো গুটিয়ে যা।
এ মা লেড়া দি, একদম লেড়া দি। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 কোলে। মিনু কালকে কত পক করছিল, মিনু কালকে।
টাটা। তোমরা দেখতেই তো পেলে চিনি চলে গেল ওর মাম্মামের সাথে। আর এখন টাইম হচ্ছে সাড়ে নটা। আজকে আমার শরীরটা ভালো নেই, তো উঠতে ইচ্ছা করছিল না, যাই হোক তাও উঠলাম, ব্রাশ ট্রাশ করলাম, এরপর ওকে খাওয়াতে হবে। তো চলো তাহলে সাথে থাকো তোমরা। চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। আর কালকে যে ব্লগটা বানিয়েছি সেটা এখনও আপলোড করা হয়নি, সেটা এবারে আপলোড করে দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমার সাথে আজকে আমি কি কি করছি না করছি, ঠিক আছে? চলো পরে আসছি আবার। ঠিক আছে, চিনির সাবুর খিচুড়ি খাওয়া কিছুটা খেতে পারলো না, অনেকটা বেশি হয়ে গেছিলো আজকে। এবারে চিনি কি করবি, কি করবি? ওই দেখ চাবি লাগানো আছে, দেখ আলমারিতে চাবিটা লাগানো আছে, নিবি না? ওই যে পেছনে, ওই দেখ চাবিটা লাগানো আছে ওখানে, নিবি না? নিবি? চল তাহলে চল, ওই ঘরে যাবো, চল এবারে। ওর সাথে আমারও একটু খিচুড়ি খাওয়া হয়ে গেছে, অনেকটা হয়ে গেছিলো। বাজছে এখন মোটামুটি সাড়ে দশটা। আর আমি এখানে জলখাবারটা নিয়ে চলে এলাম, বেগুন ভাজা আর পরোটা খাবো। তো তারপরে হবে মাংস, তো মাংসর জোগাড় করব। চলো খেয়ে নিই আগে, তারপরে আবার আসছি। তো এই রয়েছে মাংস, নুন হলুদ মাখানো। আর এরপরে এই যে আর কি, তো এখানে মাংস নুন হলুদ মাখানো আছে। আর এইদিকে আমি পেঁয়াজটা কেটে দিলাম। মা এখানে আলু ভাজছে, এটা মাংসর আলু।
আর এইদিকে আলু পোস্ত হবে, আলু পোস্তর আলু আমি কেটে দিয়েছি, এই রসুন, এই আদা বাটা সব জোগাড় রেডি। আর এখানে মা বাটছে পোস্ত। তাহলে কি রান্না হবে? আলু পোস্ত আর মাংস, ব্যাস আর কিছু না। চলো আমি একটু চিনিকে নিয়ে বাইরে যাই, মা তো রান্নাটা করছে আজকে। জানাই এসছে রে পিছন দিকে।
এই মা, এই জল, জলটা পড়ে।
আজকে কে চান করাবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জল ঘাটো না, শোনো তো, জল ঘাটো না গো।
জল ঘাটবে না। দেখছো দেখছো বদমাইশি দেখো।
দেখি তো দেখি তো, এই কত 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 দেখি তো, আমি আমি দেখি তো কুতু কুতু আছে কিনা দেখি তো, কুতু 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 কুতু।
এই
বাবা কই? চা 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 চা। এই মা, আচ্ছা দে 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 দে। এই মা, এই মা তো কি করছে দেখ,
আমি কি করছি?
এই মা, মা কি করছে দেখ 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 দেখ।
এই জামা কাপড়গুলো খোলো, চান করাবো। কাক কাক কাক।
কাক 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 কাক। এটা আবার কি? এটা আবার কি? কাক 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 কাক। এই
আরে এই এই এখানে একটা বোতাম আছে, হ্যাঁ বোতামটা খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই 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 এই।
এই
ও মিনু ঘুমো গেল গো, ও ঘুমাই গেল, মিনু ঘুমাই গেল, মিনু ঘুমাই গেল।
চলে এসছে মিনু এখন খেতে। আর মেনুতে রয়েছে আজকে মাংস, আর এটা হচ্ছে আমার কষা, আর এখানে ডাল, ভাত, পোস্ত বাটা। মিনু এখন খাচ্ছে মেটে। ভালো ভালো, আর একটু খাবে? আর একটু খাবে? নাও নাও, ভাতটাও খেতে হবে কিন্তু, শুধু মেটে খেলে চলবে না। এটা হচ্ছে আমার কষা মাংস, আমিও খেয়ে নিই একটু। হ্যাঁ বন্ধুরা, এখন টাইম হচ্ছে মোটামুটি পৌনে পাঁচটা, মোটামুটি কি পৌনে পাঁচটার মতো বাজছে আর কি। আর আমি উঠে গেছি ঘুম থেকে, আজ একটু ঘুমাতে দিয়েছে চিনি। আর এই যে আমাদের ম্যাডাম এনে বসে আছে, আর আমি খাবো এখন শন পাপড়িটা, আর ওকেও একটু দেবো, দেখি যদি খায় তো। আর আজকে জানো তো বাড়িতে কেউ নেই, আমি মা আর চিনি আছি। আমার বরও চলে গেল নিজের কাজে, আর কাকিমাও একটু বাপের বাড়ি গেছে, কাকাও নেই, কাকা গেছে কুম্ভ মেলার জন্যে, আর কাকিমার ছেলেও নেই। তো আমি আর মা একাই আছি, চিনি চিনি রয়েছে আর কি, আমরা তিনজন আছি। আর মায়াদিকে আজকে বিকেলবেলা তো ডেকেছি, বলেছি আমরা একা থাকবো, তো তুমি চলে আসবে, আমরা একটু গল্প করব। কি কি করছো?
তো চলো সোনপাপড়িটা খাই, তারপর চিনিকে চিনির খাবারটা খাওয়াবো। এখানে রয়েছে আর কতগুলো রয়েছে বুঝতে পারছি না, অর্ধেক তো ভেঙেই গেছে দেখতেই পাচ্ছ। এটা দু একদিনের ভেতরে শেষ করে ফেলতে হবে। তুমি আসছো যে, তুমি তো খাও না, তুমি কি নেবে? তুমি কি একটু খাবে? খাবে কি? হাত দিয়ে ঘাঁটতে আমি দেবো না কিন্তু। সরো সরো সরো, যাচ্ছে না। চিনি তুমি নাচো, ওরা নাচছে।
মাগর বাসি বাজে টলে টলে রে, হে মাগর বাসি টলে টলে রে, ঢাং টুম টুম ঢাং টুম টুম ঢাং টুম টুম ঢাং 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 টুম ঢাং টুম টুম ঢাং মাগর বাসি আমরা আমি বলবো মেলা রে মেলা আমরা করি খেলা, উঠো বন্ধু উঠো যোগে জল নি।
রে চিনি তুমি কেন নাচছো না? ছেড়ে দিবি না, হাত ধরে থাকবি ওর। অমনি না তো। মেলা রে মেলা আমরা করি খেলা, একটি মেয়ে বসে আছে তার কোনো বন্ধু নেই, ওঠো বন্ধু ওঠো, চোখের জল মোছো, আকাশ পানে তাকাও, যাকে পাবে তাকে ছো। কেমন হলো বলো তো?
হ্যাঁ।
এখন হচ্ছে মোটামুটি সাতটা বাজছে আর আমরা বসে আছি। সিঙ্গাড়া খাওয়া হলো, এবারে খাবো হচ্ছে চা। আর এই যে আমাদের ম্যাডাম ঘুরে ঘুরে জল খাচ্ছে, টিভি চলছে, এখানে বইগুলো ছড়ানো। আর ওই যে মায়া দিয়ে এসছে, কতগুলো বাসন ছিল বললাম একটু ধুয়ে দাও। আর এবারে খাবো চা, খাবো। আমরা এখন এখানে বসে বসে গল্প করছি। চিনি সমস্ত ভিজিয়ে দিয়েছে জামা কাপড়, খুলতেও চাইছে না। আর এখন টাইম হচ্ছে সাড়ে আটটা মতন। এই যে চিনি দেখেছো বিছানাটা কেমন ভিজিয়েছে।
এই বউ দুটাই ডিজাইন দিয়েছে। এ কাকা দাঁড়া কাকা, ই মা, বাবা বাবা।
আমি খুলি। আমি বন্ধুরা এখন বাজছে সাড়ে নটা, সাড়ে নটা বেজে পেরিয়ে গেছে, নটা সাতচল্লিশ বেজে গেছে। এবার চিনিকে আমি খাওয়াবো। এই যে দুধ রুটি নিয়ে চলে এসেছি। আর আমার বরকে ফোন করেছিলাম, ওর বাড়ি আসতে মোটামুটি এগারোটা বাজবে। তো চলো আমরা আমি চিনিকে খাইয়ে নিজেরাও খাবারটা খেয়ে নেবো। আর কি দশটা বাজছে। আর দিনের ওই মাংস আলু পোস্ত ওইগুলোই আছে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। আমি খাবার টেবিলে, মা দিচ্ছে খাবার। গ্লাস দেখতে তুলেছে। হ্যাঁ যা করছে, গ্লাসগুলো এখানে রাখতে বাধ্য হয়েছি আমি। এই রয়েছে আমাদের খাবার। খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। তো আমি এখানে শুয়ে পড়েছি। এই যে চিনি, চিনি ঘুমিয়ে গেছে।
আর ফোনটা ঘাঁটতে শুরু করে দিয়েছিলাম, পরে মনে পড়লো যে ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন টাইম বাজছে হচ্ছে দশটা সাঁইত্রিশ, আর আমার বর চলে আসবে আর দশ পনেরো মিনিটে, আর মা ওইদিকে আছে। বর আসলে আবার পেছনের দরজাটা খুলতে যেতে হবে, মানে আমাদের ওই উঠোন পেরিয়ে যে বড় গেটটা সেটা। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, শুয়েও পড়েছি। এবার ও এলে দরজাটা খুলে আবার এসে শুয়ে যাব। অনেক জ্বালাতন করার পরে অবশেষে ঘুমিয়েছে। আর দেখেছো কেমন গায়ে ঢাকা নেই, ও কিন্তু গায়ে একদম ঢাকা নেয় না। অতটা ঘরের মধ্যে ঠান্ডা লাগছেও না, যাই হোক আমি তাও নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এ পর্যন্ত। আমার বক বকটা তাহলে আজকের মতো এখানেই আমি স্টপ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন দিনের সাথে, একটা নতুন ভিডিওর সাথে। আর এই আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যেটা করবে সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটা প্রেস করবে, যাতে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা তোমার কাছে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।